বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আজকে বাংলাদেশের এই অবস্থা যা হইতেছে বা হবে আল্লাহ জানে ভবিষ্যতে কি হয়। তবে আমি সমন্বয়কারীদের, যারা সমন্বয়কারীরা যারা এই দেশটাকে উত্তাল করে তুলেছে, প্রত্যেকটা ঘরে ঘরে গৃহযুদ্ধের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে, যাদের মুখ দিয়ে সত্য কথা বের হয়েছে, আসিফ যে আসিফ ভুইয়া, আসিফ মাহমুদ ভুইয়া, উনি বলে যদি সরকার যদি আরো বেশি সময় নিত তাহলে তারা নিজেরা নিজের হাতে অস্ত্র বহন করতে এবং সরকার প্রশাসনের বিরুদ্ধে তারা অস্ত্র দিয়ে যুদ্ধ করত। এখানে স্পষ্ট যে তারা এত অস্ত্র কোথা থেকে পেল যে এত বড় একটা রাষ্ট্রের একটা পুলিশ প্রশাসন, র্যাব সবার বিরুদ্ধে তারা অস্ত্র নিয়ে মাঠে নামতো। তার মানে সে তো নিজে স্বীকার করলো তারা স্নাইপার দিয়ে তারাই মানুষ মারছে, তারাই মানুষকে হত্যা করার পর এখন এই সকল দোষ চাপাচ্ছে আওয়ামী লীগের উপর। আচ্ছা, আমি আপনাকে বলি, আপনারা যারা বাংলাদেশে এখন বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আপনি কি আপনাদের মাথায় কি সামান্য পরিমাণ সিক্স এন্ড কমন সেন্স কিচ্ছুই নেই? আপনারা জুলাই আগস্টের যারা শহীদ হয়েছে তাদের বিচার চান, কিন্তু বাংলাদেশের হাজার হাজার লক্ষ হাজার এই পুলিশ প্রশাসন যাদের কারণে আমরা দিনে রাতে সারাদিন আলহামদুলিল্লাহ সুস্থর সাথে নিশ্চিন্তভাবে আমরা বেঁচে আছি, কারণ আইন শৃঙ্খলা বাহিনী আমাদের উপর ভরসা করে থাকে এবং আমরাও তাদের উপর ভরসা করে থাকি। এই পুলিশ কতজন মারা গেছে, তারা কি শহীদ হয় নাই? তারা কি জুলাই আগস্টের বিপ্লবে মানুষের মানে ছাত্রদের হাত হাত থেকে গুলি আঘাতে পুলিশ কি মারা যায় নাই? সবাই যখন বিচার চাচ্ছে, শুধু সমন্বয়কারীদের জন্য স্বৈরাচারী শেখ হাসিনা, এই পুলিশ হত্যার বিচার আমি ফয়সাল মুন্সি চাইলাম। পুলিশ হলো আমাদের সর্বশ্রেষ্ঠ একটা সংস্থা, যার মাধ্যমে আমরা আল্লাহর রহমতে বিশৃঙ্খলা থেকে এই সমাজকে রক্ষা করতে পারি। একটা কথা চিন্তা করে দেন, আজকে পুলিশের কি জানের কোনো দাম নাই? পুলিশের কি মূল্য নাই? পুলিশ কি মানে এত দুর্বল হয়ে গেছে যে পুলিশরা আমরা ঈদ করি, আমাদের ঈদের ছুটি, আমাদের সবকিছু আছে, পুলিশের কিন্তু ঈদ কপালে জোটে না।
পরিবারের ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা কাউকে তারা কিন্তু তাদের সাথে ঈদ করতে পারে না। আর কতটা ত্যাগ তারা এই দেশের জন্য স্বীকার করে। এই পুলিশ প্রশাসনকে যেন হত্যা করা হয়েছে, এর সুষ্ঠু তদন্ত করা হোক, এর বিচারে আমি বা আমরা একত্রে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আওয়ামী লীগ জয়যুক্ত হয়ে এবং সরকার গঠন করে এই বিচার করা হবে, এটা সুনিশ্চিত থাকুন। আজকে আর কথা বেশি বলবো না, একটা কথাই বলি, জীবনে আপনার জীবনে সবচেয়ে আপন কে জানেন? সবচেয়ে আপন আপনি নিজে নিজেকে। আপনি নিজেকে নিজে ভালোবাসেন, নিজেকে নিজে যত্ন করেন, নিজেকে নিজে চিনেন, জানেন, বোঝেন, তারপরে আপনার সারা দুনিয়া। যে নিজেকে ভালোবাসতে জানে না, সে অন্যকে কখনো ভালোবাসতে পারবে না। আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রাজি খুশির জন্য ইনশাআল্লাহ আমার সাথে যা হচ্ছে তা অবশ্যই আল্লাহর সিদ্ধান্তে হচ্ছে। আমি আল্লাহর প্রত্যেকটা সিদ্ধান্তে অটুট এবং আলহামদুলিল্লাহ কুল্লিহাল, তার উপর আমার আস্থা, ভালোবাসা, ভরসা, যার শেষ ঠিকানা আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন, তার উপর আমি তাওয়াক্কুল করলাম। আমাকে আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ আমি পাল্টে দিব পাল্টে দিব বাংলাদেশ, গর্ব সোনার বাংলাদেশ হবে সত্যিকারের স্মার্টার বাংলাদেশ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।